সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জে নরেন্দ্র মোদীর সভাকে ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়াতে চলছে মঞ্চ বাঁধার কাজ। নিরাপত্তার যাতে কোনো রকম খামতি না থাকে তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল লক্ষাধিক লোকের বেশি আগমন ঘটতে পারে বলে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে। প্রতিশ্রুতি পূরণ হয়নি 7 দিনেও। ফলে সোমবার জমা জল নিকাশের দাবিতে ফের চাঁচল ইটাহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ ইটাহারে। সোমবার ইটাহার শহরের সাহাপাড়া এলাকায় রাজ্য সড়ক বাস দিয়ে আটকে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দারা। উল্লেখ্য, দিনের পর দিন রাজ্য সড়কের ধারে ড্রেনের জল উপচে রাস্তার ওপর জমে থাকায় নিত্যদিন নোংরা দুর্গন্ধ জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ পথচারীদের। এমনকি স্থানীয় ব্যবসায়ীরাও এই বিষয়ে ব্যাপক সমস্যায় পড়েছেন। পাশাপাশি গরমে জমা জল থেকে ডেঙ্গু ম্যালেরিয়া রোগের সংক্রমণের আশঙ্কা বাড়ছে। এই সমস্যায় বিষয়টি সাহাপাড়ার বাসিন্দারা স্থানীয় প্রশাসনকে লিখিত আকারে জানিয়েছিলেন, কিন্তু জল নিকাশের কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন বলে অভিযোগ। গত সোমবার একই দাবিতে রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। রামনবমী উপলক্ষে হেমতাবাদের শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পূর্ণ করার পাশাপাশি মাইক ব্যবসায়ীদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ থানায়। সোমবার দুপুরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। ডিজের ব্যবহার না করা, উন্নত যন্ত্র ও তার ব্যবহার করা, শোভাযাত্রায় বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দুর্ঘটনা রোখা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের বৈঠকে। গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জে খড়াইল কালী মন্দিরে পুজো দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসভা করলেন। ওই জনসভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র।
এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও জনসভায়। তার আগে সোমবার দুপুরে জেলার কুমারগঞ্জে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার ও জনসভায় এই দিন প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। আবারও ভাঙন কংগ্রেসে। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রায়গঞ্জ লোকসভায় শক্তি বৃদ্ধি হচ্ছে তৃণমূল কংগ্রেসের। সোমবার সকালে রায়গঞ্জের বিধায়ক কার্যালয়ে রায়গঞ্জ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত ধরে গাইসাল ১ থেকে ৫ জন কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসে যোগদানকারী মেম্বার কুশ মোহাম্মদ জানান, বিজেপির সঙ্গে লড়তে বাংলায় একমাত্র বিকল্প তৃণমূল কংগ্রেস। কংগ্রেস বাংলায় সেই অর্থে নেই, তাই বিজেপিকে পরাস্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তারা তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এক নাবালিকাকে মৃত্যুর প্ররোচনা দেওয়ার অভিযোগে অভিযুক্ত যুবককে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম নারায়ণ রায়, বয়স 30, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর এলাকায়। সোমবার সকালে গিয়াশিল এলাকা থেকে অভিযুক্ত যুবককে গ্রেফতার করে পুলিশ। এদিন দুপুরে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করে হেমতাবাদ থানার পুলিশ। উল্লেখ্য, গত মার্চ মাসের 15 তারিখ ভিডিও কল চলা অবস্থায় গলায় ফাঁস দেয় এক ছাত্রী। পরিবারের লোক ঘরে ঢুকে দেখতে পায় ওড়না পেঁচানো ঝুলন্ত দেহ ঝুলছে ছাত্রীর। বিছানায় রাখা মোবাইলে তখনও চলছিল ভিডিও কল। পরিবারের দাবি, এই ভিডিও কল করেছিল তার প্রেমিক। 2 বছর ধরে তাদের সম্পর্ক ছিল। সম্পর্কে টানাপোড়েনের কারণেই আত্মঘাতী হয়েছে ওই ছাত্রী বলে দাবি পরিবারের। এরপর থানায় অভিযোগ করার ভিত্তিতে তদন্তে নেমে সোমবার অভিযুক্ত যুবককে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। যথাযথ মর্যাদার সঙ্গে বিশ্ব শিল্পকলা দিবস পালন করল উত্তর দিনাজপুরের চিত্রশিল্পীবৃন্দ। মঙ্গলবার দুপুরে ঘড়িমোড় সংলগ্ন এলাকায় হনুমান মন্দিরের চাতালে বসে বেশ কিছু চিত্রশিল্পী নিজেদের শিল্পকর্ম ফুটিয়ে তোলেন। উল্লেখ্য, বছর পাঁচেক আগে ইউনেস্কো প্রখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিনকে বিশ্ব শিল্পকলা দিবস হিসেবে ঘোষণা করেন। সেই মতো বিশ্বজুড়ে এই দিনটিকে শিল্পীরা নিজেদের মতো করে পালন করে থাকেন। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরেও পালিত হয়ে আসছে এই দিনটি। তবে বিগত বছরগুলিতে বেশিরভাগ সময় বাংলা নববর্ষ পড়ে যাওয়ায় ও সেই বছর থেকেই রায়গঞ্জে পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হওয়ায় খুব বেশি সাড়া মেলেনি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এবারে দুটো আলাদা দিন হওয়ায় তারা এই রং তুলির আঁচড় দিয়ে এই দিনটি পালন করছেন।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হল হেমতাবাদের কুঠিন এলাকায়। সোমবার সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নূর কালাম, তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিক নওয়াজ সহ অন্যান্য নেতৃত্বরা। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ভোট প্রচার করার পাশাপাশি কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সরব হন উপস্থিত নেতৃত্বরা। আগামী 20 তারিখ বালুরঘাট লোকসভা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইটাহারে রোড শো ও পথসভা করবে তৃণমূলের second in commando Abhishek Bandyopadhyay. সোমবার অভিষেকের হেলিপ্যাডের তৈরি স্থান ও রোড শো এর রুট ও পথসভার স্থান চিহ্নিতকরণ করলেন পুলিশ কর্তারা। শাসক দলের হেভিওয়েট নেতার নির্বাচনী কর্মসূচিতে নিরাপত্তা ব্যবস্থা থাকবে যথেষ্ট আটোসাটো তা বলার অপেক্ষা রাখে না। তৃণমূল সূত্রে খবর, ইটাহারের নির্বাচনী প্রচারে এসে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রোড শো ও পথসভা করবেন। সোমবার দুপুরে এসডিপিও ও আইপিএস রাজীব কুমার ও ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা হেলিপ্যাড তৈরির জন্য আঙারদিঘি এলাকার ফুটবল মাঠ পরিদর্শন করেন ইটাহার ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাসকে সঙ্গে নিয়ে। সাধারণ ভোটারদের সচেতন করতে বাড়ি বাড়ি প্রচার করল দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের এনএসএস ইউনিটের সদস্যরা। সামনে লোকসভা নির্বাচন, ঠিক তার প্রাক্কালে সোমবার সকালে এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার শিক্ষার্থী সকলে একজোট হয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সচেতন করছেন। নতুন ভোটার সহ সমস্ত শ্রেণীর নাগরিকদের মধ্যে ভোট সচেতনতা বিষয়ক বার্তা তুলে ধরেন তারা। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, তাই অবশ্যই নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এই বার্তা তুলে ধরতেই তারা প্রচার অভিযান চালাচ্ছেন বলে জানিয়েছেন। এনএসএস ইউনিটের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি বছর ধরে নেওয়া হয়, তারই অঙ্গ হিসেবে এই ভোট সচেতনতা প্রচার বলে জানিয়েছেন এই ইউনিটের প্রোগ্রাম অফিসার। এই ধরনের কর্মসূচিতে একদিকে শিক্ষার্থী তথা আগামীর ভোটাররা অনুপ্রাণিত হচ্ছেন, তেমনি তাদের এই প্রচারে সাড়াও ভালো পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন পড়ুয়ারা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।